এনটিআরসির নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের অবস্থান কর্মসূচি শুরু হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখনও যারা পথে আছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন এবং গাড়িতে আছেন, তাদেরকে বলবো দ্রুত সময়ের মধ্যে আপনারা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে চলে আসুন। আমাদের
বিগত আমলে বিভিন্নভাবে বিভিন্ন এনটিআরসি চেয়ারম্যান বিভিন্নভাবে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু আশ্বস্ত তারা
আজকের অবস্থান কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে এবং এখানে অগণিত অগণিত মানুষ জনসমুদ্রে পরিণত হয়েছে এবং আমি আপনাদের পুরোটা দেখাতে পারছি না, হ্যাঁ, খুব ক্লান্তি বোধ করছি। হ্যাঁ,
অবহেলিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদেরকে নানাভাবে প্রতারিত করেছে।
এটা নেন, এটা নেন, হাতেরটা নেন, এটা হ্যাঁ নিয়ে নাও, লাগবে, দাঁড়ান দাঁড়ান, আপনি যান।
30 টাকা পেঁয়াজের কেজি ছিল, সে আমলে তাদের পরিবার পরিজন বাচ্চা কাচ্চাকে নিয়ে
পরে আমাদের অবস্থান কর্মসূচি শুরু হয়ে গেছে এবং দেখছেন নেতারা সবাই চলে আসছে এবং
জীবনযাপন করে 300 টাকার পেঁয়াজ পর্যন্ত তারা খেয়েছে। সম্মানিত শিক্ষক,
আজকে আমাদের জনসমুদ্রে পরিণত হবে এবং দাবি আদায়ের লক্ষ্যে আমরা আজকে অনড় এবং যতক্ষণ না পর্যন্ত নিয়োগের ঘোষণা আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আমাদের দাবি
মানে উড়ে উড়ে আসেনি,
জানিয়ে যাব এবং আদায় করেই ছাড়ব। যারা এখনও ঢাকার আশেপাশে অবস্থান করছেন তাদেরকে বলবো দ্রুত সময়ের মধ্যে আপনারা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে চলে আসুন। আপনারা জানেন 12টার পরে কিন্তু আমরা শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে যাত্রা করব। যদিও আমরা জানি আমরা বাঙালি হিসেবে আমরা একটু সময়ের জ্ঞান কম, যার কারণে 10টার প্রোগ্রাম এখনও লোক আসছে এবং এই আশাটা আমরা চাইছিলাম যে সবাই একটা নির্দিষ্ট সময়ের আগে 10টার আগে যাতে পৌঁছায়, কিন্তু দেখবেন যে 12টা হওয়ার আগেই জনসমুদ্রে কিন্তু পরিণত হবে,
নির্দলীয় নিয়োগ আমরা চাচ্ছি। আমরা
জনসমুদ্রে কিন্তু পরিণত হবে আজকে। সুতরাং আপনারা যারা এখনও দ্বিধা, দ্বন্দ্বিত, মতভেদ এবং সব কিছু করে ভাবছেন যে কিভাবে কি হবে, তাদেরকে বলি যে আজকে কিন্তু জনসমুদ্র হবে, ব্যাপক জনসমাগম। এবং এখনও অনেকে সকালে এসে পৌঁছাইছে, চা নাস্তা খাচ্ছে এবং তারা আশেপাশে দোকানের মধ্যে অবস্থান করতেছে এবং অনেকে আমাদের সেই প্যানেল আন্দোলনের এইখানে যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এলাকাতে তাদের সকালের বিভিন্ন ক্রিয়া ছাড়ছেন, কারণ তারা লং জার্নিতে আসছেন, জার্নি করে, যার কারণে সবাই আছে। দেখবেন 12টা বাজতে না বাজতেই আপনার এখানে জনসমাগমে পরিপূর্ণ হয়ে যাবে। সুতরাং আর আপনি বসে থাকবেন না, যে যেখানে আছেন দ্রুত আজকের কর্মসূচিতে যোগদান করুন।
সবকিছু বলা সম্ভব নয়, সুতরাং আপনারা একেবারে জরুরত ছাড়া কেউ এখান থেকে কোথাও যাবেন না।
আজকে আমাদের দাবি, আমরা প্রত্যেকটা দাবি সম্পর্কে আপনাদেরকে আমরা খুব কষ্ট করে দেখাতে যাচ্ছি, হ্যাঁ, এবং এই প্রত্যেকটা দাবি আজকে আমরা বারবার রাখবো।
আমরা আমাদের সিদ্ধান্ত যে সময় নিতে নাও নিতে পারি, প্রয়োজনের সিদ্ধান্ত যে কোনো সময় আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি। তো আপনারা সকলে সতর্ক থাকবেন এবং এই মাঠ ছেড়ে আর কোথাও যাবেন ইনশাল্লাহ।
এবং আপনারা জানেন আজকে কিন্তু আমরা শিক্ষা উপদেষ্টার বরাবর যাত্রা শুরু করব এবং বেলা 12টার বাজার পরপরই। সুতরাং আর কেউ অপেক্ষা করবেন না, দ্রুত চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা কিন্তু আজকে কোনো দোকানে বসে চা, আচ্ছা আপনাদের গায়ে গায়ে লাগাই থাকেন কেন?
আজকে আমরা 1 থেকে 12 আন্দোলনকারী জাতীয় জাদুঘরের সামনে আমরা একত্রিত হয়েছি।
আপনাদের একজন থেকে একজনের দূরত্ব এত কম থাকে কেন?
উদ্দেশ্য আমরা ধর্মীয় বিষয়ে আমরা শিক্ষকতা পেশা থেকে বঞ্চিত হয়েছি।
একজন মানুষের শরীরের সাথে আপনার শরীরটা মিশছে, কি প্রয়োজন? একটুখানি ইয়ে করে দেন, স্পেস দেন, একটু স্পেস দিয়ে দাঁড়ান,
আমরা ন্যায্য অধিকার ফিরে চাই। আমরা তাই আজকে প্রধান উপদেষ্টার কাছে এবং আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আপনি আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন এবং আমাদের চাকরির সুযোগ সেটা ফিরিয়ে দিন।
একটু স্পেস দিয়ে দাঁড়ান, নাইলে তো আপনারা তো একজন আর একজনের গায়ের উপরে আছেন। হ্যাঁ, একটু একটুই করে দাঁড়ান। তো সুতরাং আমি আপনাদের লাইনে শেষ পর্যন্ত হাঁটতে পারছি না, আমার কালকের প্রচণ্ড ক্লান্তি,
আমরা চাকরি সুনিশ্চিত নিয়ে আজকে আমরা ঘরে ফিরব এবং ইনশাআল্লাহ হয়ে আসছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা ধৈর্য হারাবেন না, নিরাশ হবেন না।
প্রচণ্ড ক্লান্তি বোধ আছে, তারপরও আমি আশাবাদী আজকে আজকে কিছু পাবো, তবেই মাঠ ছাড়বো।
আল্লাহ তাআলা সিদ্ধান্ত তাই আপনারা আন্দোলনকে
ধন্যবাদ সকলকে। দ্রুত সময়ের মধ্যে চলে আসেন, যারা এখনো উপস্থিত হননি তারা দ্রুত সময়ের মধ্যে চলে আসুন। না রে ভাই, এটা কি করবেন আপনি?
দেখি পড়ে দেখি দিদি দিচ্ছে।
এটা তো জাস্ট এমনি যেটা পত্রিকায় হবে সেটা
আমরা যখন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি,
ঠিক আছে। লাইনের শেষ কোথায়?
আমাদের ভিন্নভাবে ভিন্ন
লাইনের শেষে যে জটলা বেঁধে আছে, এক জায়গায় জড়ো হয়ে রয়েছে, কারণ ওপাশে আর দাঁড়াইতে পারছে না।
আমরা আজকে একত্রিত হয়েছি, আমরা আজকে
ঠিক আছে, তো সুতরাং আপনারা দেরি করবেন না, দ্রুত চলে আসেন, দ্রুত।
আপনারা।